নতুন একটা ভিডিওর আপডেট নিয়ে এলাম, যেখানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, গতকালই আমরা একটা ভিডিও আপডেট দিয়েছিলাম, যেখানে বলা হয়েছিল চাকরি হারাদের জন্য সুখবর দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের জন্য কিন্তু সুখবর রয়েছে, তাদেরকে অন্য দপ্তরে আলাদাভাবে চাকরি পাইয়ে দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে, এরকমই কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন। তো সেই ভিডিওতে বেশ কিছু কমেন্ট পেয়েছি যেটা হওয়ার নয়, হতে পারে না, এরকম কিছু কমেন্ট। তবে নর্মালি বন্ধুরা, নিয়ম অনুযায়ী তো এসব কিছু হওয়ার কথা নয়, কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী অনেক কিছুই করতে পারেন। যেই জায়গায় দেখুন, আমি আপনাদেরকে দেখানোর জন্য অন স্ক্রিনে আরও একটা আর্টিকেল নিয়ে এলাম, নজরবন্দিতে লেখা এই প্রতিবেদন আপনারা মন দিয়ে দেখুন আজকের ভিডিওতে, তাহলে বুঝবেন যে এরকম কিছু একটা ঘটনা নিশ্চয়ই ঘটেছে, নবান্নে বসেই ঘটেছে। দেখুন, সুদসহ বেতন ফেরাতে হবে সাত হাজার শিক্ষক কর্মীদের, তাদের জন্য বিরাট সুখবর দিচ্ছেন মমতা। কীরকম ব্যাপারটা? পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্রের ইতিহাসে সবচেয়ে চাঞ্চল্যকর অধ্যায় তৈরি করেছে এসএসসি দুর্নীতির মামলার চূড়ান্ত রায়। দু হাজার ষোলো সালের স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ প্রক্রিয়া বাতিল করে সুপ্রিম কোর্ট জানিয়ে দিল, এই দুর্নীতিতে যারা যুক্ত অযোগ্য বা টেন্টেড প্রার্থী ছিলেন তাদের চাকরি বাতিল তো হবেই, সেই সঙ্গে বেতনও ফেরত দিতে হবে, সেটাও আবার বারো পার্সেন্ট ইন্টারেস্ট সহ। রায়দানের দিন আদালত বলেছিল যে চিহ্নিত অযোগ্যদের চাকরি বাতিলের যে রায় হাইকোর্ট দিয়েছে তাতে নাক গলানোর কোনো কারণ আমরা খুঁজে পাচ্ছি না, তারা যা বেতন পেয়েছেন তা ফেরত দিতে হবে। দুর্নীতির মাধ্যমে তাদের নিয়োগ হয়েছে, ফলে এটা একটা প্রতারণা, আর এই রায় পরিবর্তনের কোনো কারণ নেই। তার মানে এটাই হলো যে সাত হাজার চিহ্নিত বা টেন্টেড অযোগ্য প্রার্থী যারা ছিলেন, দুর্নীতির মাধ্যমে যাদের নিয়োগ হয়েছিল, তাদের সমস্ত বেতন ফেরত দিতে হবে এবং সেটাও বারো শতাংশ সুদসহ। সুপ্রিম কোর্ট কিন্তু একথা পরিষ্কার বলে দিয়েছে, যেটা হাইকোর্ট বলেছিল সেইটাকে আমরা বদল করব না এবং সে ব্যাপারে কোনো নাক গলাবো না, ফেরত দিতেই হবে। দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগের ফলে মোট পঁচিশ হাজার সাতশো পঁয়ত্রিশ জনের চাকরি বাতিল হয়েছে। এর মধ্যে প্রায় সাত হাজার জন কিন্তু চিহ্নিত অযোগ্য। মোটামুটি প্রায় সাত হাজার প্রার্থী অযোগ্য হিসেবে চিহ্নিত, যাদের বেতন ফেরত দিতে হবে, সেটাও সুদসহ। এই পরিস্থিতিতে চাকরি হারানো প্রার্থীদের জন্য দেখুন, লক্ষ্য করুন, চাকরি হারানো প্রার্থীদের জন্য আলো দেখিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কবে কোথায় সেটাও দেখে নিন। মঙ্গলবার নবান্নে সাংবাদিক বৈঠক হয়েছে, সেখানে তিনি জানিয়েছেন যাদের চাকরি বাতিল হয়েছে এবং যাদের বেতন ফেরত দিতে বলা হয়েছে তাদের জন্য শিক্ষাসহ একাধিক দপ্তরে নতুন করে নিয়োগের সুযোগ তৈরি করা হচ্ছে।
তিনি এটাও বলেছেন যে ঘর পরিষ্কার করা, ঘন্টা বাজানো, তালা লাগানো এই ধরনের কাজে অনেক লোক প্রয়োজন। অতিরিক্ত দেখুন বলা রয়েছে যে অতিরিক্ত গ্রুপ সি ও গ্রুপ ডি পদ তৈরি করে সেখানে তাদের আবেদনের সুযোগ দেওয়া হবে, তবে এই নিয়োগ হবে আলাদা বিজ্ঞপ্তির মাধ্যমে। এটা মুখ্যমন্ত্রীর বক্তব্য, আপনার আমার নয়। তিনি আরও জানান, এটা শিক্ষক নিয়োগের সঙ্গে সম্পর্কিত নয়। গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তি তিন চার দিনের মধ্যেই প্রকাশ করে দেওয়া হবে। বন্ধুরা, এই যে প্রতিবেদনগুলো লেখা হয়েছে, আমি জানি না মুখ্যমন্ত্রী কি বলেছেন না বলেছেন, এতগুলো প্রতিবেদন তো আর ভুলভাল লিখবে না। মুখ্যমন্ত্রীর বক্তব্যকে নিয়ে ভুলভাল লেখার তো কারো সাহস হবে না, তাই না? তো খোঁজখবর নিয়ে দেখতে পারেন। যারা কমেন্ট করছিলেন যে এটা হতেই পারে না, অসম্ভব, অমুক তমুক, তাহলে মুখ্যমন্ত্রী তো বলেছেন বলেই খবরগুলো বেরিয়ে আসছে নাকি? এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই পুনরায় কমেন্ট করুন। পরের ভিডিওতে দেখা হচ্ছে, প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ।